হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। আজ আমরা দেখব ভারতের উড়িষ্যার একটি বিশেষ স্থান, উদয়গিরি ও খন্ডগিরি। ভারতের উড়িষ্যার ভুবনেশ্বর শহরের কাছে উদয়গিরি এবং খন্ডগিরি গুহাগুলি একটি ঐতিহাসিক ও ধর্মীয় স্থান। এই গুহাগুলি প্রাকৃতিক ও কৃত্রিম উভয়ভাবেই তৈরি, যা খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে নির্মিত হয়েছিল রাজা খারাভেলার সময়। এই গুহাগুলিকে জৈন সন্ন্যাসীদের আবাস হিসেবে ব্যবহার করা হতো। উদয়গিরির মানে সূর্যোদয় পাহাড় এবং এখানে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গুহা রয়েছে, যার মধ্যে রানী গুম্ফা একটি দুই তলা বিশিষ্ট মঠ। খন্ডগিরিতে মোট 18টি গুহা রয়েছে, যা জৈন নির্জন বাসস্থানের জন্য খনন করা হয়েছিল। গণেশ গুম্ফা এবং অনন্ত গুম্ফা সহ আরও অনেক গুহা এখানে অবস্থিত। এই গুহাগুলি ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ দ্বারা অবশ্যই দেখা স্থান হিসেবে চিহ্নিত করা হয়েছে, যা ভারতের সমৃদ্ধ ঐতিহ্যকে তুলে ধরে। চলুন আমরা এর কিছু আকর্ষণীয় দিক সম্পর্কে তথ্য জেনে আসি। এই গুহাগুলি ভাস্কর্যগুলি সাধারণত সরঞ্জাম ব্যবহার করে খোদাই করা হয়েছে এবং স্থাপত্যের সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। পুরাণ এবং ইতিহাসের কাহিনীগুলি এখানে খোদাই করা হয়েছে, যার মধ্যে কলিঙ্গ যুদ্ধের চিত্র বিশেষভাবে উল্লেখযোগ্য। গুহাগুলির মধ্যে একটি ছোট খাল ছিল, যা প্রতিটি গুহার মধ্য দিয়ে প্রবাহিত হতো। এই খালের পাশেই একটি প্রদীপ জ্বালানোর জায়গা ছিল, যা জৈন সন্ন্যাসীদের বিশ্রামের জন্য ব্যবহৃত হতো। বিশ্বাস করা হয় যে উপরের কক্ষগুলি ধ্যান করার জন্য ব্যবহৃত হতো। ইতিহাস। বিএম বড়ুয়া জানিয়েছেন, কুমারী পাহাড়ে খারাভেলা ও তার সহযোগীরা মোট 117টি গুহা খনন করেছিলেন, যা হাতিগুম্ফা শিলালিপির 14 নম্বর লাইনে উল্লেখ করা হয়েছে। অন্যদিকে এম এম গাঙ্গুলি মাত্র 27টি গুহা খনন করেছেন এবং মার্শাল উভয় পাহাড়ে 35টিরও বেশি গুহা খুঁজে পেয়েছেন। খন্ডগিরিতে 15টি এবং উদয়গিরিতে 18টি গুহা বিদ্যমান। হাতিগুম্ফা এবং গণেশ গুম্ফা উদয়গিরির ঐতিহাসিক ভাস্কর্যের জন্য বিশেষভাবে পরিচিত। রানীঙ্কা নারা বা রানীর প্রাসাদ গুহা একটি বিস্তৃত খোদাই করা গুহা, যা ভাস্কর্যের সুন্দর কাজ দিয়ে সাজানো। এর চূড়া থেকে ভুবনেশ্বরের মনোরম দৃশ্য উপভোগ করা যায়। এছাড়াও অনন্ত গুহায় নারী, হাতি, ক্রীড়াবিদ এবং ফুল বহনকারী গিজের খোদাই করা রয়েছে। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন: আকাশপথে ভুবনেশ্বর বিমানবন্দর শহরের সবচেয়ে কাছের বিমানবন্দর। সহজেই ট্যাক্সি বা ক্যাব পাওয়া যায় এই জায়গায় পৌঁছানোর জন্য।
রেলপথে ভুবনেশ্বর রেলওয়ে স্টেশন হল নিকটতম রেলওয়ে স্টেশন। আপনি স্টেশন থেকে ট্যাক্সি বা ক্যাব ভাড়া করতে পারেন। সড়কপথে ভুবনেশ্বর সড়কপথের মাধ্যমে অন্যান্য প্রধান শহরগুলি ভালোভাবে সংযুক্ত। ভুবনেশ্বর শহর থেকে পছন্দসই গন্তব্যে যাওয়ার জন্য সরকারি এবং ব্যক্তিগত পরিবহন রয়েছে। এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য ইন্ডিয়ানো ট্রাভেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।